তো আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে ইনস্টলেশন এসেছিলাম madanpur এ। আর এই দেখতে পাচ্ছেন এই সোজাসুজি ইনডোরটা বসে যাবে। আর এই দেখতে পাচ্ছেন কী কোম্পানির, আর এই কোম্পানির কাজ করছি আপনারা ভালো করেই জানেন। আর এই দেখতে পাচ্ছেন আমি এই আউটডোরটা ঠিক এই ভিতরের দিকে বসিয়ে দেবো, কাস্টমার বলেছেন। আর এই দেখতে পাচ্ছেন ফুটোটা ওই ওই আঙুল বরাবর একদম ফুটোটা আসবে, আর এখানে ইনডোর আউটডোরটা ঝুলে যাবে। তো চলুন ভেতরের ফুটো ফাটাগুলো করে নিই মেজারমেন্ট নিয়ে। এই দেখতে পাচ্ছেন মেজারমেন্ট নেওয়া কমপ্লিট আমার। এবার ফুটোগুলো করে নিচ্ছি। ফুটোগুলো করে নিয়ে আমি প্লেটটাকে কষে দিচ্ছি। প্লেটটা যেহেতু কষে দিলে হাতুড়িতে পিটিয়ে দিলে পরে আর খোলা যায় না যদি কাস্টমার খুলতে চান। সো আমি ওই জন্য নাট দিয়ে টাইট করে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটু নিচে বসানোর কারণ হলো ওই যে দেখতে পাচ্ছেন জাংশন বক্সটা, ওই বক্সটার জন্য আমাকে নিচে বসাতে হয়েছে, কারণ ওটার ইলেকট্রিশিয়ানের কোনো কাজে লাগতে পারে অথবা লাগবে, ওটা একটা ফ্যান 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 ফ্যানের লাইন ফাইন গেছে। সো যাই হোক, আমি ইনডোরটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চলুন আউটডোরটা বসানোর প্রস্তুতি নেওয়া যাক। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরের মাপ ফাপ নেওয়া হয়ে গেছে। এবার আমি আউটডোরের ফুটোগুলো করতে দিয়েছি ভাইকে, কারণ ভাইকে এবার কাজটা শিখিয়ে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন ভাইকে সব করাচ্ছি। আর এই যে আমি বাইরে নেমে গেছি, পাইপটা আমি একদম সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করব। আপনারা জানাবেন পাইপটা সুন্দরভাবে নিতে পেরেছি বা পারিনি। আর এই দেখতে পাচ্ছেন এইখানে যেহেতু ইউনিয়নটা ছোটো, এই ভেতরের দিকে প্রায় ঢুকে গেছিলো, দেখতে পাচ্ছেন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো একদম একটা ব্যান্ড দিয়ে দিয়েছি যাতে জলটা কোনোভাবে ভেতরে না যায়। আর দেখতে পাচ্ছেন ইউনিয়নটা এইখানে আছে, ছোটো পড়ে গেছিলো, এখানে বাইরের থেকে টাইট করা যাচ্ছে বাট বেঁকানো যায়নি, যার জন্য আমি এখানে you band দিয়ে দিয়েছি এখানে একটা, যাতে ভেতরে জল কোনোভাবে না যেতে পারে। তো চলুন এবার আমার ভ্যাকুয়াম ট্যাকুম করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেশিনটাকে অন করে দিয়েছি। অন করে দিয়ে মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই দেখতে পাচ্ছেন পাশের স্টেবিলাইজারটাও আমি বসিয়ে দিয়েছি, স্টেবিলাইজার ভিডিওটা আর করা হয়নি। আর এই দেখতে পাচ্ছেন এবার বাইরে চলে এসেছি। বাইরে মেশিনটাকে আপনারা দেখিয়ে দেওয়ার আগে আরেকবার পাইপ লাইনটা উপর থেকে দেখিয়ে দিয়ে, যে দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা একদম দেয়াল ঘেঁষিয়ে একদম লম্বা বরাবর বা সোজা বরাবর নিয়ে যেয়ে ওখানে you band দেওয়ার জন্য ওরকম একটু বেরিয়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে।